চা খাস না, গলা গলা পুড়ে যাচ্ছে, চায়ের ভিতর কিছু একটা আছে, খাস না বন্ধু।
এই চার মাস কিনেছেন আপনি?
না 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 ভাইয়া, চা তো কিছু নাই, আমি ভালো চা দিয়েছি ভাইয়া।
ভালো চাষি তাহলে ওই এরকম করতেছে কি জন্য?
আমি জানি না ভাইয়া।
এই উঠছে, এই দাঁড়ান আপনি, দেখি আপনার ব্যবস্থা করতেছি। ফোন চার মাস কি দিয়েছেন তাড়াতাড়ি কর।
গলা পুড়ে যাচ্ছে বন্ধু, সত্যি কথা করছি, গলা পুড়ে যাচ্ছে।
না ভাইয়া, আমি সত্যি কথা বলতেছি, আমি কিছু দেই নাই ভাইয়া।
কিছু দেন নাই তাহলে এরকম করতেছে কি জন্য?
না না না, ও মিথ্যা করছে, মিথ্যা করছো।
আমি জানি না, উনি হয়তো ইচ্ছে করে ওরকম করতেছে।
ইচ্ছা করে এরকম করবে কি জন্য?
আমি
হ্যাঁ
না ভাই, আমি কিছু দেই নাই।
গলা পুড়ে যাচ্ছে রে আমার।
দাঁড়ান, আপনার ব্যবস্থা করতেছি আমি।
না না ভাইয়া প্লিজ দয়া করে কাউকে ফোন দিবেন না।
এই ধরো ধরো,
না না,
তাহলে চায়ের মধ্যে কি দিয়েছেন আপনি বলেন আগে।
যাবিস না।
হ্যাঁ
আমি চাই কিছু দেই নাই ভাইয়া, সত্যি আমি চাই কিছু দেই নাই
কিছু দেন নাই তাহলে খাওয়ার পরে দেখেন তোর কি হচ্ছে, গলা টলা একদম কিরকম লাগতেছে তোরা?
গলা পুড়ে যাচ্ছে বন্ধু,
ভাই, আমি জানি না। ও না না ভাই, আমার চাই কিছু নাই।
কিছু একটা আছে চায়ের ভিতর।
এই ব্যবসা করে খান আপনি?
না ভাই, আমার চাই কিছু নাই ভাই। আমি 5 টাকার জন্য, আমি মাত্র 5টা টাকার জন্য আমি কেন চাই এগুলো মিশাবো ভাই?
মিথ্যাটা করছে না।
আমি চাই কিছু দেই না ভাই, বিশ্বাস করেন ভাই, আমি কিচ্ছু মিশাই নাই।
এ গলা,
আপনি একটা মেয়ে মানুষ হয় এই চা বেচেন আর এই ব্যবসা করেই খান নাকি পাশাপাশি? হ্যাঁ
না না ভাইয়া, আমি তো অসহায়, আমার তো বাবা মা নেই, সেজন্য তো আমি চা বিক্রি করে খাই।
আপনাদের সব এগুলো natok বুঝছেন, এইসব natok করেই খান আপনারা নাকি?
না না ভাইয়া, আমি কোন natok
এর অবস্থা কিন্তু খুব খারাপ, তাড়াতাড়ি কিছু একটা করেন।
ভাইয়া, আমি কি করব? আমি তো চাই কিছু দেই নাই ভাইয়া।
আর সত্যি করে বলেন কিন্তু চায়ের মধ্যে কি দিয়েছেন, নাহলে কিন্তু আপনার খবর খারাপ আছে। আমি এলাকার মানুষজনের কাছে ফোন দেই।
না না ভাইয়া, আমি আসলে চায়ের ভিতর কিছু দেই নাই ভাইয়া।
মিথ্যাটা করছে।
ভাইয়া উনি ইচ্ছে করে ওরকম করতেছে, আমি কিচ্ছু দেই নাই চায়ের ভিতর ভাইয়া।
তার মধ্যে কিছু নাই দেন তাহলে এরকম করবে কি জন্য?
আমি জানি না ভাইয়া, আমি সত্যি চায়ের ভিতর কিচ্ছু মিশাই নাই ভাইয়া। ভাইয়া
আচ্ছা ওইসব natok বাদ দেন, এখন কি করবেন করেন। এর অবস্থা কিন্তু খুব খারাপ। এই যে এ তোর কিরকম লাগছে বন্ধু?
খারাপ লাগছে যে, খুব খারাপ।
ভালো যেন আমি খাইনি, আমি খাইলে তো আমারও একই অবস্থা হলো নি। তারপরে সবকিছু ভাগ গেলেন না আপনি।
না ভাই, এটা আপনি কি বলতেছেন ভাইয়া?
সাংঘাতিক। আমি থানায় ফোন দেই।
না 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 ভাইয়া, থানায় জানাবেন না ভাইয়া। ভাইয়া
থানায় জানাবো না মানে? আপনি কতবার একটা কাম করছেন জানেন?
দে দে ফোন দে।
হ্যাঁ
না না ভাইয়া, বলেন না কি করতে হবে ভাইয়া, প্লিজ প্লিজ থানায় ফোন দিবেন না।
বলেন নাকি আপনি কি বুঝতে পারছেন? একটু হসপিটালে যাওয়া লাগবে, দেখেন তো কিরকম হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তো আইডি পড়তেছে একবারে।
হ্যাঁ, হাসপাতালে নিয়ে যান।
হাসপাতালে নিয়ে যাবো, এর কাছ আমার কাছে তো টাকা টুকি নাই, 10 টাকায় আসলে খাল চাই, এটা এখন হাসপাতালে কিভাবে নিতে পারে? সব কথা তো বাইর জানালে পারে তো বিপদ হয়ে যাবে। আল্লাহ, দেখতেছেন না কি হয়ে যাচ্ছে?
এ তুই থাম রে থাম, আমাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চল, আমার গলা ব্যথা হয়ে গেল।
হ্যাঁ এই তাড়াতাড়ি কিছু একটা করেন, নাহলে কিন্তু আমি থানায় ফোন দেবো সত্যি
ও ও
না
সত্যি করছি কিন্তু।
আহ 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 আহ
না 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 ভাইয়া, প্লিজ থানায় ফোন দিবেন না। আমার কাছে কয়টা টাকা আছে, আপনি নিয়ে হাসপাতালে যান।
কয় টাকা আছে?
আহ
ভাইয়া আমি চা বিক্রি করি, আমার কাছে তো বেশি টাকা নাই।
আহ
আচ্ছা দেখি দেন গাড়িটা আছে আর নাই।
আহ অ্যাম্বুলেন্স ফোন দে।
না।
আহ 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 আহ।
আপনি যতবার একটা কাম করলেন এর জন্য তো মনে করেন আপনি থানা নিয়ে যাওয়া উচিত। নেক্সট টাইম থেকে এইসব কাম আর করবেন না। চললে ভালো হয়ে যাবেন, সমস্যা নেই, হসপিটাল যাচ্ছি। থাম থাম।
দাঁড়া দাঁড়া সেমাই দাঁড়া, বিষয়টা হচ্ছে তাহলে প্ল্যানটা কিন্তু খুব কড়া ছিল বুঝছিস।
প্রচুর বড়। হ্যাঁ তা তো অবশ্যই।
যাই হোক ওটা বিষয় না, বিষয়টা হচ্ছে মাল করি কত আছে বাই কর।
কত এখন আছে দেখা হলে তো ওইরকমই খালি ঢোকা দিছি।
ওই দিকে 500 টাকার নোট আছে নিচে দেখ,
500 টাকা দিয়ে একটা ধর, একটা ধর
দুইটা দে আমাকে। হ্যাঁ দুইটা দে আগে,
ধর।
বুঝতেছিস নাকি এখন?
আরে সমস্যা নাই, রাখে কেটে আর
আচ্ছা থাক সমস্যা নাই, লে বন্ধুত্বই তো এইভাবে মনে কর কাজ চালানো লাগবে বুঝিস নাই।
সমস্যা নাই, হবে নি আবার।
এরপর থেকে রাস্তাঘাট আমরা এইভাবে করবো। এই আমার ওই মোড়ের উপর কাজ আছে, ওই মোড় পর দেওয়া লাগবে।
আচ্ছা আয় আয়, আর তুই যা, আমি বাদ যাবো, বাদ যাবো।
আচ্ছা থাক।